সন্তান না খেয়ে থাকলে একমাত্র পৃথিবীতে চিন্তা করে শুধু মা, আর বাকিরা সব অভিনয়। মা, আমার স্কুলের লেট হয়ে গেল, আমি চলে গেলাম। মা একটু দাঁড়া, হয়ে গেছে, দাঁড়া দাঁড়া, যাস এক মিনিট, যাইস না, শোন শোন, একটু ওয়েট কর, হয়ে গেছে মা, দাঁড়া দাঁড়া। মা বাড়তে বাড়তে মেয়েটি দৌড়ে চলে গেল, মাও পিছু পিছু ছুটলো, কিন্তু মেয়েকে কোনোভাবেই ধরতে পারলো না। তাই মা মন খারাপ করে আবার বাসায় ফিরলো। বাসায় ফিরে ছোট্ট খোকাকে ডাকছে, খোকা খোকা খোকা, ওট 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 বাবা, তোর দিদি চলে গেল, টিফিন ক্যারিয়ারটা দিয়ে বাবা বাবা, ওট ওট ওট, শোনা শোনা। কোনোভাবেই শুনলো না, ছেলেটি ঘুমিয়ে রইল। যখন মা আবার ব্যাক করলো, খাবারটা রেখে ভাবলো তাই খাবারটা বেড়েই রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে। তখন দেখতে পেলো কিরে টিফিন ক্যারিয়ার নাই। তখন বুঝতে পারলো তার খোকা বাবু সে দিদির জন্য খাবারটি নিয়ে ছুটছে, ছুটছে তো ছুটছে, ছোট্ট খোকা তার দিদিকে দিতেই হবে। দিদি এসে যখন স্টেশনে দাঁড়ালো, তখন ছোট্ট ভাই এসে দেখুন বললো, দিদি নাও তোমার খাবার। দিদি একটু আনইজি ফিল করলো। তখন ভাই বললো, তুই যা, তাড়াতাড়ি যা। ছোট্ট ভাইটি যাচ্ছে আর কল্পনা দেখতে পেলো, সে খাবার নিয়ে ছোটার সময় অনেক হোঁচট খেলো, তারপরও দিদিকে দিতে পেরে অনেক খুশি লাগলো। বোনটি তখন বুঝতে পারলো, ভাই দাঁড়া। তখন ভাইকে ছোট্ট একটা হাসি দিয়ে বললো, টাটা। সত্যি বাবা মা পৃথিবী ছেড়ে যাওয়ার পর দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে থাকলে কেউ জিজ্ঞাসা করার মতন নেই খোকা বা ভাই খাইছিস কিনা। শেয়ার করে দিবেন।